نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সঙ্গে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল কোরআনের অক্ষর হতে পারে কালো, তাহার মাঝে বিরাজ করে পূর্ণতারি আলো।
আমরা সকল মুমিন মুসলিম আল কোরআন পড়ি, এহকাল পরকাল নূরের আলোয় গড়ি। জবান খুলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার নাম কি?
কি নাম?
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার নাম কি?
আসহাবে সুফফা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মোহতারাম ওলামায়ে হযরত, আমার সামনে উপস্থিত আছেন যুবক ভাইয়েরা, মুরব্বী চাচারা, পর্দার অন্তর আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাইয়েরা আমার, আসলে এক একটা কথা বলার এক একটা সময় থাকে, নাকি বলেন? কারণ এক একটা মানুষের এক একটা চাহিদা থাকে। আপনি যদি দুপুরের খাবার রাত্রে খান, তাহলে আপনার যে দুপুরের যে ক্ষুধাটা ছিল, দুই ওয়াক্ত যে খাবারটা, ওইটা যদি ওভারলোড আপনি নেন, আপনার কষ্ট হবে না ভালো লাগবে বলেন তো? কথা বলেন, কষ্ট হবে। এখন রাত হয়ে গেছে অধিক, অনেক রাত হয়ে গেছে, রাত 12টা প্রায় বাজে, নাকি বলেন? 12টা প্রায় বাজে, কি শেষ হয়ে গেছে হয়তো, 12টা পার হয়ে গেছে। আজকের আর এই 29 তারিখ নাই, আছে বলেন? 30 তারিখ পরিণত হয়ে গেছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বলতে চাই যে আজকের আর 29 তারিখের কোনো আলোচনা হবে না, হবে বলেন? হবে হচ্ছে 30 তারিখের আলোচনা। এখানে যে কয়জন ভাই বসে আছেন, যদি আপনারা একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন, 20 মিনিট সময় আমি চেয়েছি, ওয়াজ করব না, খালি আমল সম্পর্কে কিছু কথা বলবো, যেগুলো আপনারাও মানতে পারেন, আমিও মানতে পারি, আর সেটা আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা ইনশাল্লাহ করব তো, আর শেষ মোনাজাত দিয়ে যাব, নাকি বলেন? আমি কোরআনুল কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসের মধ্য থেকে মাত্র একখানা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আমার মতন গুনাহগার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করে, ইনশাআল্লাহ সেই দিকে কিছু কথা বলবো। এখন বলেন, আমরা যে সুস্থ আছি, সুস্থতা